প্রিয় দেশবাসী, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমি জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। তো প্রিয় দেশবাসী, আমি ঢাকা আশুলিয়া থানা সাভার বাইপাইল থেকে বলছি। তো আজকে রাতে মোটামুটি সবারই ঘুম হারাম হয়ে গেছে ডাকাতের কারণে। আসলে মূলত আমরা প্রায় লক্ষ্য করতেছি যে বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় আগুন দিয়ে ভাঙচুর করে লুটপাট করা হচ্ছে। আসলে এখানে কোনো দলীয় বা কোনো ছাত্রদের কাজ নয় এটা। আমাদের এখানে বাইপাইলে গত রাতে কয়েকজন আসছিল, এখানে একজন, তার মধ্যে একজন ধরা পড়েছে। তো এদের হাতে যে অস্ত্র আছে, তো এগুলা জানা গেছে এরা বিভিন্ন থানা থেকে লুটপাট করেছে, থানা ভাঙচুরের সময় লুটপাট করে নিয়েছে। তো তাকে জিজ্ঞেস করা হয়েছে তোমরা সংখ্যায় কতজন আসছো, তো তারা বলছে যে প্রায় তিনশো লোক। তো দেখেন, আমি বাংলাদেশ প্রশাসন সেনাবাহিনীদেরকে বলবো যে আপনারা পুরা বাংলাদেশ ছেয়ে যান, কারণ এখানে দেখেন বিভিন্ন জায়গায় মানুষের ক্ষয়ক্ষতি করে ভাঙচুর করে আগুন লাগিয়ে পুড়িয়ে ভাঙচুর করে লুটপাট করে নিয়ে যাচ্ছে। আসলে এখানে আমি কিছু জিনিস লক্ষ্য করলাম যে আসলে সাভার আশুলিয়াতে বিশেষ করে শিল্প প্রতিষ্ঠানগুলো বেশি। এখানে একটা শিল্প প্রতিষ্ঠানে পাঁচ ছয় হাজার লোক কাজ করে, সেখানে যদি ভাঙচুর করা হয় তাহলে ওই লোকগুলোর কী অবস্থা হবে, তারা কোথায় যাবে, কি করবে? তো সেক্ষেত্রে এই জন্য কি স্বাধীন হয়েছে? তো আমি ছাত্র ভাইদেরকে খুবই, যে সকল ছাত্রছাত্রীবৃন্দ, আমি তাদেরকে খুবই ধন্যবাদ জানাই। তো আমি সকলকেই বিনীত অনুরোধ করব যে আপনারা দায়িত্ব পালন করেন এবং বাংলাদেশ সেনাবাহিনীকে আমি বলতে চাই যে আপনারা মানুষের নিরাপত্তায় নিয়োজিত থাকেন। আসলে দেখেন, মানুষ এখন গ্রাম অঞ্চলে যেখানেই বলেন সেখানেই মানুষ কিন্তু এখন আতঙ্কিত আছে। কিছু হলেই আগুন ভাঙচুর, রাত্রি হলেই আগুন লাগিয়ে ভাঙচুর করে লুটপাট করে নিয়ে যাচ্ছে। আসলে এতে সাধারণ মানুষেরও ক্ষতি হচ্ছে। তো সকলকেই, আমাদের সকলকেই কেয়ারফুল থাকতে হবে যাতে এই ধরনের কোনো কাজ কাম না হয়। তো এখানে ধামরাই থানাতে ধরা পড়েছে, ধামরাই গিয়ে। তো আমাদের এখানে বাইপাইলে তেমন কিছু নিতে পারে নাই, মানুষ অ্যালার্ট ছিল, এখান থেকে পালিয়ে গেছে ওরা। তো ধামরাই গিয়ে ধরা পড়েছে, এরা আসছে প্রায় সংখ্যা তিনশো জন। তো জানা গেছে এ বিষয়ে কেউ হকারি করে, এরকম কেউ আগের ছিনতাই করতো, এরকম পরিবেশ তারা নিয়োজিত।
তো আমি বাংলাদেশ সেনাবাহিনীদেরকে উদ্দেশ্যে একটি কথা বলতে চাই যে আপনারা মানুষের নিরাপত্তা দেন। এখন বর্তমান যে অবস্থা হয়ে গেছে, আসলে নিরাপত্তাহীন মানুষ হয়ে গেছে। কারণ বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে ভাঙচুর করে লুটপাট করে নিয়ে যাচ্ছে। তো এটাকে তো স্বাধীনতা বলে না। যেমন কালকে একটি নিউজ দেখলাম, ঢাকাতে আমাদের ছাত্র ভাইয়েরা ট্রাফিক আইনের দায়িত্ব পালন করতেছে। তো কালকে দেখলাম এক সিএনজিওয়ালা জিজ্ঞেস করতেছে ভাড়া কম। তো একজনে জিজ্ঞেস করতেছে, মামা ভাড়া এত কম কেন? যে আজকে তো ট্রাফিক পুলিশ নেই, আমাকে ট্রাফিক পুলিশকে দুইশো টাকা দিতে হয় না। তো আমি যেখানে পাঁচশো টাকা ভাড়া মারতাম সেখানে আমি দুইশো টাকা তিনশো টাকা নিচ্ছি ভাড়া। তো দেখেন, আমি ছাত্র ভাইদেরকেও বিনীত অনুরোধ করব যে ভাইয়া আপনারা জনগণের উদ্দেশ্যে, তাদের নিরাপত্তার উদ্দেশ্যে আপনারাও বি কেয়ারফুল থাকেন। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে যেখান থেকেই পারি আমরাও খুব সচেতনতার সাথে কাজ করব, সচেতনতা থাকব, যাতে আমাদের কোনো সাধারণ মানুষের কোনো ক্ষয়ক্ষতি না হয়, সেদিকে আমরা লক্ষ্য রাখব ইনশাল্লাহ। তো আমি বাংলাদেশ সেনাবাহিনীদেরকে আবারও বলতে চাই, আপনারা পুরো বাংলাদেশটিকে ছেয়ে ফেলেন, যাতে কোনো এরকম সহিংসতা না হতে পারে। আসলে এখানে বিভিন্ন দেখা যাচ্ছে আসলেই এখানে কোনো দলীয় বা লোক বা কোনো ছাত্র বাইরে এখানে কোনো ভাঙচুর, আগুন, অগ্নিসংযোগ এরকম কোনো ঘটনা ঘটাচ্ছে না। সবই দেখা যাচ্ছে এলাকার কিছু পাতি টুকাই পোলাপান, এরকম সব ধরনের পোলাপান এইগুলা কাজ করছে। তারা লুটপাট করে নেওয়ার জন্যই মূলত এই কাজগুলো করতেছে। তো আমি বাংলাদেশের সকল জনগণকেই বলতে চাই যে আপনারা সবাই খুব সতর্ক অবস্থানে থাকেন এবং খুব বি কেয়ারফুলি থাকেন, যাতে কোনো সাধারণ মানুষের কোনো ক্ষয়ক্ষতি না হয়, কেউ যেন কোনো ফায়দা লুটের জন্য না পারে। তো সেই ক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখতে হবে, সচেতনতা থাকতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।